এভাবে ডিম ভুনা করলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Meghla Nur B D channel ও পেজে। আজকে আপনাদের মাঝে মজাদার একটি ডিমের রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি হলো কুমড়ো দিয়ে ডিম ভুনার রেসিপি। ডিম ভুনার জন্য আমি একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে আগে থেকে হলুদ, মরিচ, লবণ দিয়ে ডিমগুলো মাখানো ডিমগুলো ভাজার জন্য দিয়ে নিচ্ছি। ডিমগুলোকে মাঝারি আঁচে চার মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। ডিমগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিব। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার ডিমগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি ডিমগুলোকে রান্না করব। এজন্য এর মধ্যে তেজপাতা তিন পিস, এলাচ দুই পিস, দারুচিনি দুই পিস, লবঙ্গ দুই পিস ও গোলমরিচ ছয় পিস দিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। পেঁয়াজ কুচিটা দিয়ে মশলাগুলোকে নেড়েচেড়ে এক মিনিট ভেজে নিয়েছি। লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। পেঁয়াজের সাথে লবণটাকে নেড়েচেড়ে ভেজে নিব আরও দুই মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। এবারে এর মধ্যে দিয়ে নিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ। আদা ও রসুন বাটাটাকে তেলের মধ্যে দুই তিন মিনিট নেড়েচেড়ে ভেজে নিচ্ছি কম আঁচে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো দুই চা চামচ, মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। মশলাগুলোকে নেড়েচেড়ে কম আঁচে এক মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিব। এখন মশলার মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে দিব পাঁচ মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব তেল ভেসে ওঠার আগ পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে এর মধ্যে মিষ্টি কুমড়া দিয়ে নিব। মিষ্টি কুমড়াটা আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। রান্নার জন্য আমি মিষ্টি কুমড়া নিয়েছি পাঁচশো গ্রাম। মিষ্টি কুমড়োটা নেড়েচেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি চার পিস। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টি কুমড়াটাকে কষিয়ে নিব পাঁচ মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে মিষ্টি কুমড়াটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে নিচ্ছি। আমি মিষ্টি কুমড়ো দিয়ে রান্নার জন্য ডিম নিয়েছি নয় পিস। এবারে ডিমগুলোকে মিষ্টি কুমড়োর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব পাঁচ মিনিট সময় নিয়ে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে কুমড়োটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি।
এখন এর মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি এক কাপ। গরম পানিটা নেড়েচেড়ে ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন রান্না করব আরও পাঁচ মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। ডিমের মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি চার পিস। ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি এর মধ্যে স্বাদ মতো। এবারে ধনিয়া পাতা কুচিটাকে নেড়েচেড়ে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার দারুণ স্বাদের মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্নার রেসিপি। এই রেসিপিটি ফলো করে আপনারা খুব সহজেই বাসায় বসে বানিয়ে নিতে পারবেন। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। এখন গরম গরম পরিবেশনের পালা। এই ডিম ভুনাটা রুটি, পরাটা, গরম ভাত সব কিছুর সাথে খেতেই দারুণ লাগে, তাই দেরি না করে আজই ট্রাই করুন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা কে কী রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ও ফেসবুক পেজ ফলো দেননি ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।